Good afternoon সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন দুপুরবেলা, ঘড়িতে সময় প্রায় 2:30টার কাছাকাছি। আজ সময়ের আগেই আমাদের সবার লাঞ্চ হয়ে গিয়েছে। আর এদিকে অভিষেকের অফিসের মাঝখানে একটুখানি ব্রেক পেয়েছিল, তাই একটুখানি গিয়েছিলাম আমি পার্লারে। পার্লার থেকে আসার পরে কিন্তু আমি ব্লগটা শুরু করছি। এই যে একটুখানি ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম আর আবহাওয়াটা দেখলাম, বাইরে ভীষণ পরিমাণে লু বইছিল, তাই মা আমাদেরকে একটুখানি ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে দিল, সেটা আবার ছাতুর শরবত। এই গরমের দিনে ছাতুর শরবত খেতে বেশ লাগে, তারপর যা গরম, আর এই গরমের দিনে তো দারুণ লাগে। ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা শরবত খেতে খেতে আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করে দিচ্ছি। এদিকে অভিষেককে আমি তোমাদের সাথে ব্লগে শেয়ার করছি না, আসলে অভিষেক এখন এসে পরেই কিন্তু অফিসের কাজে আবার ব্যস্ত হয়ে পড়েছে। কিন্তু মাঝে মাঝে ও আমাদেরকে একটুখানি গল্প গল্প করে নিচ্ছে, যেহেতু ছাতু শরবত খেতে খেতে আমরা একটুখানি আড্ডাও দিচ্ছিলাম। যে পরিমাণে বাইরে লু বইছিল তাতে না মনে হচ্ছিলো যেন এখনই প্রাণটা বেরিয়ে যাবে। আর তার থেকেও বড় কথা, এখানে ওয়েদারটা এমন অবস্থা হয়ে গিয়েছে যে সকালবেলা এত পরিমাণে গরম, এবার রাত্রেবেলার দিকে প্রচুর পরিমাণে ঠান্ডা। মানে ঠান্ডা গরমে আমার ভীষণভাবে শরীর খারাপ হয়ে যাচ্ছে, মাঝে মাঝেই খুব কাশি হয়ে উঠছে, কখনো দেখছি ঠান্ডা লেগে যাচ্ছে, কখনো দেখছি সর্দি হয়ে যাচ্ছে। এইসব অবস্থাগুলো আমার দিয়ে দেখছি দেখা যাচ্ছে। তাই আমি সে গল্পগুলোই করে নিচ্ছি যে এমনটা কখনো আমার সাথে এর আগে হয়নি, এখন যেন বেশি হয়ে গিয়েছে। যাই হোক, শরবত খেতে খেতে আমরা অনেক গল্প করছিলাম আর আড্ডাও দিচ্ছিলাম। কাল ছিল 14ই ফেব্রুয়ারি। আমরা তো সকলেই জানি কালকের দিনটা কী ছিল। কাল ছিল ভ্যালেন্টাইন্স ডে বা ভালোবাসার দিন। কাল আশা করি সবাই সবার ভালোবাসার মানুষের কাছে গিফট পেয়েছো। হ্যাঁ, আমিও পেয়েছি, তবে আমি কিন্তু আলাদা করে অভিষেককে আর দিতে পারিনি এবারে কিছুই, সেটা বলাই ভালো মনে হয়। আর আমি যেটা গিফট পেয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো, তার আগে দেখিয়ে দিই এই যে গিফটটা, এই গিফটটা কিন্তু আমাদের হাউস হেল্পারের জন্য। সত্যি বলতে কয়েকদিন আগেই ও আমাকে বলছিল তোমার কাছে হেডফোন আছে, কিন্তু তার দিয়ে আমি না ওসব লাগাতে পারি না, ওই যে ব্লুটুথ না কি বলে। হ্যালো, আচ্ছা আচ্ছা বুঝেছি তুমি কীরকম চাইছো। তারপর ওর জন্য আমি এটা অনলাইনে বুক করে থাকি, দেখি এখন ওটা হচ্ছে কি না ওর মোবাইলের মধ্যে দিয়ে। মাঝে মাঝেই এমন একটা জিনিস আমরা ভাবি যে হয়তো এই জিনিসটা এত ছোট্ট একটা জিনিস, কিন্তু সেটা যদি কাউকে আমরা গিফট করি, সেটা যদি মনে হয় যে তার পছন্দ হবে কি হবে না, সেই ভেবে যদি আমরা তাকে গিফট করাই বন্ধ করে দিই, তাহলে কিন্তু সবথেকে বড় ভুল আমাদের।
আসলে এই ছোটো ছোটো গিফটই কিন্তু সবার মনের মধ্যে একটা ভালোবাসা জাগিয়ে তোলে। এই যে আমি যেমন আজকে আমাদের যে হাউস হেল্পার দিদি রয়েছে তাকে যেমন এই ছোট্ট গিফটটি আমরা গিফট করে থাকি, তখন ওর মনের মধ্যে যে খুশিটা ছিল সেটা একটা অকল্পনীয় একটা ঘটনা ঘটে যায় আমাদের মনের মধ্যে। তো দেখো যখন ও হাতে পায় এতটা পরিমাণ খুশি যে আর কি বলবো। আমি বললাম যে তুমি একবার মোবাইলের মধ্যে অ্যাড করে দেখে নাও যে গান শোনা যাচ্ছে কি না বা তোমার মনের মতো হয়েছে কি না। ও তো ভীষণ খুশি যখন ও হাতে জিনিসটা পেল। আর আমি যদি আমার কোনো বড় গিফট পাওয়া বা ছোটো গিফট পাওয়ার ওপরে কিছু বলি, তাহলে আমি বলবো যে আমার সবথেকে বেশি ভালো লাগে যে জিনিসটা আমার কাজের জন্য উপযুক্ত হবে এবং যে জিনিসটা আমি পেয়ে অনেক খুশি হব সেরকম একটা গিফট, সেটা বড়ই হোক বা ছোট হোক, যেটা আমার প্রয়োজনে পড়বে এমন একটা গিফট। আর আজকে আমি অভিষেকের জন্য একটা গিফট আনিয়েছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে আমি একটু আগেই বললাম যে অভিষেকের জন্য বিশাল কিছু আমি গিফট আনিনি, তখনই ভাবলাম যে কিছু একটা ওর জন্য গিফট আনা যাক। এই গিফটটা যেটা নিয়েছি সেটা কিন্তু শুধুমাত্র যে অভিষেকের জন্য কাজে আসবে তা কিন্তু একদমই না, এই গিফটটা কিন্তু আমারও অনেক কাজে আসবে। এবার বলি কেন কাজে আসবে। অভিষেক কিন্তু কম্পিউটার সম্পর্কে ওর অনেক জ্ঞান, এটা আমি বলতে পারি। তবে আমার যেটুখানি জ্ঞান সেটা না বললেই কিন্তু নয়। যেটুখানি আমি একটুখানি কোর্স করে নেওয়ার পর যেটা শিখেছিলাম সেটা এতদিনের বিবাহিত জীবনে অনেকটাই ভুলে গিয়েছি। অনেক সময়তে অসুবিধাও হয়, তখন আমাকে আবার সার্চ করে দেখতে হয়, না হলে অভিষেকের হেল্প নিতে হয়। এমন অবস্থায় আমার মনে হয় যে একটা এমন গিফট নিই সেটা কিন্তু যেন অভিষেকেরও কাজে লাগবে এবং আমারও কাজে লাগবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি জিনিসটা আসলেটা কী। এই হচ্ছে সেই মাউস প্যাডটা, যেটা কিনা কিন্তু আমাদের সকলের অনেকটাই কাজে আসবে। এর উপরে কিন্তু তোমরা নিজেদের মাউসটাও রাখতে পারো, আবার সাথে কিন্তু তোমরা কিপ্যাডটাকেও রাখতে পারো। দেখো এর মধ্যে কিন্তু অনেক শর্টকাট লেখা রয়েছে, যেগুলো কিন্তু আমরা যখন ভুলে যাব তখন কিন্তু অনায়াসে এখান থেকে বেছে নিতে পারবো। যেরকম Ctrl+C, Ctrl+S, এরকমভাবে শর্টকাটগুলো লেখা রয়েছে। সত্যি বলতে আমার জন্য কিন্তু এটা একটা পারফেক্ট হয়েছে। তোমাদের বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে তাদের জন্যও কিন্তু অনেকটা হেল্প হয়ে যাবে। অনেক সময় বাচ্চারা ভুলে যায় এবং বারবার করে মনে করতে পারে না, তখন কিন্তু অনায়াসে এখান থেকে দেখে শিখতেও পারবে, আবার কাজ করতেও তাদের জন্য সুবিধা হবে। চলো এবার মাউসটাকেও রেখে দিই এর মধ্যে। আর কাপড়টা কতটা ভালো সেটাও তোমাদেরকে একটু হাত দিয়ে দেখিয়ে বুঝিয়ে দিই যে কালার ওঠার সম্ভাবনা আছে কি নেই, সেরকম একটা অবস্থা তোমাদেরকে দেখিয়ে দিই।
এবার চলে এসেছি কিন্তু আমি একটি দারুণ কাজের জিনিস নিয়ে। এই যে ব্যাগটি রয়েছে, এই ব্যাগটির মধ্যে করে সব কিছু জিনিসপত্র রেখে দিয়েছিলাম। আর এবার তোমাদেরকে দেখিয়ে দেবো আমি ভ্যালেন্টাইন্স ডেতে কী গিফট পেয়েছি অভিষেকের কাছ থেকে। এই যে একটি ট্রাইপড, যেটা কিন্তু অভিষেকের কাছ থেকে আমি গিফট পেয়েছি। সত্যি বলতে এই জিনিসটির আমার খুব প্রয়োজন পড়েছিল। বেশ কয়েকদিন আগে আমার যে পুরনো ট্রাইপডটি ছিল সেটি বাটার ভেঙে ফেলে। আসলে ও এখন অনেকটাই ছোট তো, তাই দুষ্টুমিটা একটু বেশিই করছে। যখন তখন কিন্তু যে কোনো জিনিস ভেঙে ফেলছে, সেটা কিন্তু আমাদেরই অজান্তে। এইরকমই একটা জিনিস ভেঙে ফেলে, সেটা হচ্ছে আমার ট্রাইপড। আর যে কারণে মনটাও কিন্তু অনেকটাই খারাপ হয়েছিল। তারপর থেকে মনে হচ্ছিল কিভাবে আমি ভিডিও বানাবো এবং ভিডিওর মধ্যে দিয়ে অনেকটাই গ্যাপ চলে আসছিল। তো এখন আমার হাতে চলে এসেছে কিন্তু নতুন একটি ট্রাইপড। আর আমার যে পুরনো ট্রাইপডটি ছিল সেটা দিয়ে কিন্তু শুধুমাত্র আমি এই অ্যাঙ্গেলে এই ভিডিওটি করতে পারবো, লম্বা অ্যাঙ্গেলে আমি কোনো রকমভাবে ভিডিও করতে পারছিলাম না, খুব অসুবিধা হচ্ছিল। আর এই কারণেই অভিষেক আমাকে একটা গিফট করে দেয় কিন্তু এরকম একটা নতুন আমাকে ট্রাইপড, যেটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ভালো দেখছি। তোমরা যদি চাও তাহলে কিন্তু ডিজিটেকের এই ট্রাইপডটা অনায়াসেই ব্যবহার করতে পারো। আর এটির দামও কিন্তু খুব বেশি না, মোটামুটি 1200 টাকার মধ্যেই তোমরা কিন্তু এই ট্রাইপডটি পেয়ে যাবে। তবে কিন্তু এটা দেখে যা বুঝতে পারলাম অনেকটাই সুন্দর, অনেকটাই ভালো। আর এর লকগুলো কিন্তু অনেকটাই দেখলাম বেশ সুন্দর। তাছাড়া কিন্তু এর সাথে কিন্তু মোবাইল ছাড়াও কিন্তু তোমরা তোমাদের যদি বাড়িতে ক্যামেরা থাকে সেটাকেও কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারবে। আর আমি ভালোভাবে কিন্তু একটুখানি যে নোটটা লেখা আছে সেটাও কিন্তু চেক করে নিচ্ছি। এর সাথে দেখবে একটা তোমাদেরকে নোট দেবে, যেটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কোথায় কোন কোন জিনিসগুলো ব্যবহার করতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে। যাই হোক, এখন নতুন ট্রাইপড দিয়েই কিন্তু আমি ভিডিওটা বানিয়ে নিচ্ছি। এখন চলে এসেছি কিন্তু আমি ওয়াশরুমে। আর ওয়াশরুমে এসে পরেই কিন্তু আমি আমার কাজে লেগে পড়েছি। স্নান করতে যাব ভেবেছিলাম, তার আগেই দেখছি যে এখানে ওডোনিলটা অনেকটাই কিন্তু শেষ হয়ে এসছে। অনেক দিন আগেই শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমি একটা বুদ্ধি খাটিয়ে অনেক দিন ধরে একটা ওডোনিলকে ব্যবহার করেছি। এবার চলো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে আমি কিন্তু কিভাবে ওডোনিলটাকে ব্যবহার করেছি। আসলে আমাদের বাড়িতে কিন্তু যে ওডোনিলটা ছিল সেটাকে না আমি প্যাকেটটা কেটে পরে একটুখানি বের করে পুরো যে কাগজটা ছিল ওর মধ্যে কিন্তু আমি লাগিয়ে রেখে দিয়েছিলাম। এতে অনেক দিন পর্যন্ত আরও ব্যবহার করা যেতে পারে। এদিকে টুথপেস্ট হোল্ডারের মধ্যে নতুন একটা টুথপেস্ট কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি, কোলগেটের এই ম্যাক্স ফ্রেশ যে টুথপেস্টটি রয়েছে সেটিকে। তো চলো এবার স্নান টান করে দেখা হচ্ছে। তো চলে এসেছি স্নান টান সেরে, আর আমি এখন করিয়েছি কিন্তু আইব্রোজ অনেক দিন পর। আসলে এখন হয়তো খুব একটা ভালোভাবে বোঝা যাচ্ছে না আমার আইব্রোজটা। আর যেটা দেখানোর জন্য এলাম, আগের দিন তোমাদেরকে বলেছিলাম না আমার গলার মধ্যে একটা কাটমার্ক আছে, সেটা হচ্ছে কিন্তু এটা। তো যাই হোক, তোমাদের দেখিয়ে দিলাম। আশা করছি এখন তোমাদের বুঝতে অসুবিধা হবে না যে আমার স্বরের উচ্চারণটা এত কেন খারাপ।
আজ সকালবেলায় যখন ঘর গোছাচ্ছিলাম তখন মাথার মধ্যে একটা ছোট্ট আইডিয়া এসেছিলো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। কয়েকদিন আগেই এই যে ক্যান্ডেলগুলো ছিল অভিষেক আমাকে গিফট করেছিল ওই রোজ ডের দিনেই, তো সেটাকে না ভাবছিলাম কিছু যদি নতুনত্ব করা যায়, তো তার জন্যই ভাবছিলাম একটা কিছু করব। তো দেখো আমার কাছে অনেকগুলো শুকনো প্যাটেলস ছিল, তো সেগুলোকে দিয়েই না একটুখানি অন্যরকম করার চেষ্টা করছিলাম। তো এখন খুঁজে খুঁজে বার করছি কোথায় শুকনো প্যাটেলস আর আছে। তো দেখলাম যে এখানে আরও কয়েকটা ছিল, তো সেগুলোকেও দিয়ে একটুখানি সুন্দর করে সাজিয়ে নিলাম। আসলে ছোটো ছোটো আইডিয়া না দেখতে যেরকম ভালো লাগে তখন কিউটও লাগে, আর সাজানোর পর একটু অন্যরকম লাগে। এদিকে খালি যে প্লেটগুলো হয়ে গেল সেগুলো দিয়ে ভেবেছি অন্য কিছু করার চেষ্টা করব। সেদিন না হয় তোমাদেরকে দেখাবো যে কিভাবে কি করলাম, আজকে না হয় এভাবেই রেখে দিই। আর এদিকে চেষ্টা করছি এখন আমি এই গাছটাকে একটু অন্যরকম করে রাখার। আসলে এখানে তো প্লেটটা অন্যভাবে ছিল, তাই নতুন করে একটুখানি এদিক ওদিক করে নিই, তাহলেই হয়তো একটু অন্যরকম দেখতে লাগবে। এদিকে দেখো যে ক্যান্ডেলটাকে একটু আমি অন্যরকম করে করার চেষ্টা করেছিলাম, সেটা দেখো কীরকম দেখতে লাগছে। আমার তো বেশ একটু অন্যরকম লাগছে, আর সাথে কিন্তু একটু অ্যাস্থেটিকও লাগছে। তোমাদের কি মনে হয়? এখন হয়ে গিয়েছে বিকেলবেলা, আর এই বিকেলবেলাতে একটুখানি মা আমাদের জন্য একটু চটপটে খাবার বানিয়ে নেবে। তো তার জন্য মা কিন্তু চলে এসেছিলো কিচেনে, আর কিচেনে দেখছি এসে পরে আমার আগেই কিছু না কিছু বানানোর চেষ্টা করছে। তখন মাকে জিজ্ঞাসা করলাম যে মা এটা তুমি কিভাবে কি বানিয়েছো একটু বলবে? তো মা বলল এখানের মধ্যে রয়েছে কিন্তু সুজি, চিড়ে, সাথে রয়েছে কিন্তু দই আর তোমাদের পছন্দ মতো ভেজিটেবলস। তো এখানে দিয়েছিল মা কিন্তু কাঁচা লঙ্কা, সাথে ধনে পাতা, একটুখানি কারি পাতা। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে কিন্তু পুরোটাকে ভালোভাবে মাখিয়ে রাখতে হবে বেশ কিছুক্ষণ। যখন দেখব অনেকটাই নরম হয়ে এসছে তখন কিন্তু আমাদেরকে একটা সুন্দর শেপ দিয়ে কিন্তু ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে প্রায় 20-25 মিনিট। যখন দেখব সেদ্ধ হয়ে গিয়েছে তখন আমাদেরকে নিয়ে নিতে হবে কিন্তু একটা ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো রিফাইন অয়েল, সাথে নিয়ে নিতে হবে কিন্তু ম্যাগি মশলা, আর তোমরা একটুখানি নেবে chaat masala, Kashmiri red chilli powder, আর নিতে হবে কিন্তু সাদা তিল। পুরোটাকে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর কিন্তু এরকম যখন একটা মশলা তৈরি হয়ে যাবে তখন আস্তে আস্তে করে কিন্তু আমরা বাড়াটাকে ঢেলে দেব এবং কিছুক্ষণ পর্যন্ত ফ্রাই করে নেব। তো দেখো এখানে সমস্ত মশলাটা কিন্তু মা দিয়ে দিচ্ছে। আর বলা ভালো এই রেসিপিটা কিন্তু একদমই আমার রেসিপি না, এই রেসিপিটা হচ্ছে কিন্তু মায়ের রেসিপি। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে চেষ্টা করে দেখো, আর তারপর আমাকে জানিও যে এই রেসিপিটা তোমাদের কীরকম লাগলো। সত্যি বলতে রোজ রোজের ওই একঘেয়েমি খাবার খেয়ে আর সত্যি বলতে ভালো লাগছিল না। তো এরকম যদি চটপাটা বিকেলবেলার যদি নাস্তা হয়ে যায় তাহলে আর কি চাই। সত্যি বলতে আমার তো ভীষণ ভালো লেগেছিল। আর এবার দেখি ভালো করে বানিয়ে টানিয়ে অভিষেককে দেবো, অভিষেকের কীরকম লাগে।
এদিকে দেখো মা কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দর করে প্রত্যেকটাকে ভালোভাবে ফ্রাই করে নিয়েছে। আর যখন দেখবে অনেকটা সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, মানে তল দিকটা একটু ভালোভাবে ক্রিস্পি হয়ে গেছে, তখন কিন্তু এভাবে আমাদেরকে প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। তো চলো গরম গরম অভিষেককে একটুখানি সার্ভ করে দিই, আর ও খেয়ে বলুক যে কীরকম খেতে লাগছে। সত্যি বলতে আমাকে তো তখন থেকেই মনে হচ্ছে যে সত্যিই মনে হচ্ছে খাবারটা খেতে ভালো লাগবে। আর যেহেতু আমার ফেভারিট খাবারগুলোর মধ্যে রয়েছে, আসলে ফেভারিট খাবার বলতে আমি ভীষণভাবে তিল পছন্দ করি আর ম্যাগি মশলা ভীষণভাবে পছন্দ করি, ঠিক সে কারণেই কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। এই দেখো পুচকেটাও কিন্তু এখানে চলে এসছে। তো চলো অভিষেককে দিয়ে দিই আর খাওয়া দাওয়াটা করে নিক, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। এদিকে এখন হয়ে গেছে সন্ধেবেলা, আর এই সন্ধেবেলার দিকে আমরা একটুখানি বাইরে বেরিয়েছিলাম। আর অভিষেকও বলল একটুখানি মনটা মোমো মোমো করছে, তো চলো একটা প্লেট মোমো নিই আর দুজনে খাওয়া দাওয়া করি আর গল্প করি। তো চলো মোমোর দোকানে পৌঁছাই। আর আজকের এই ব্লগটা এখনই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।